আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার অন্তর্গত ভেটার গ্রাম আমাদের আমাদের আজকে আমাদের গ্রামের একটা দুঃখের খবর, আমাদের গ্রামের একটা মানুষ মারা গিয়েছেন আজকে। তো আজকে মুষলধারে সারাদিন বৃষ্টি, রাতেও বৃষ্টি হয়েছে। এটা আমাদের গ্রামের রাস্তা, আর লাশটাকে নিয়ে আসতে হচ্ছে কত কষ্ট করে, অসুবিধা করে। দেখেন মানুষগুলো পাগুলো রাখতে পারছে না, বৃষ্টি হয়েছে, এত রাস্তা খারাপ, দোল হয়ে গেছে রাস্তা, কাদা হয়ে গেছে চারিদিকে। মানুষগুলো ঘাড়ে করে কষ্ট করে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানুষগুলো নিয়ে আসছে কষ্ট অসুবিধা করে। এটা দিঘির পুকুর পার, দেখেন কত অসুবিধা, এদিকে পুকুর রয়েছে আর এদিকে রাস্তাটা এমন ছেও হয়ে রয়েছে। এক একবার যদি পা এখানে স্লিপ খায় তো মানুষের অসুবিধা আছে খুবই। আর আমাদের ভেটার গ্রাম থেকে বের হওয়ার তিনটা রাস্তা আছে, তার মধ্যে তিনটা রাস্তাই খারাপ। এর আগে মানুষ যারা ডেলিভারি হয়, গর্ভবতী মহিলা, তাদেরকে হঠাৎ করে হসপিটাল নিয়ে যেতে হয় রাতে, এমন করে আমাদেরকে অসুবিধা করে রাতে নিয়ে যেতে হয় বাড়িতে। পুরো কাদা হয়ে আছে চারিদিকে, যা ক্ষেত, ধান ক্ষেত। হ্যাঁ, দেখেন কত অসুবিধা করে নিয়ে আসতে হচ্ছে দোল কাদাতে। দু হাজার ছাব্বিশে যদি আমাদের রাস্তা না হয়, আমাদের গ্রামের সকলে একটা আবদার, এটা আমাদের দাবি যে আমরা রাস্তা না হলে ভোট দিব না কাউকে। অনেক দশ বারো বছর হয়ে গেছে এই রাস্তা অনেক দিন ধরে খারাপ।
দর্শক, এই ব্যক্তি কি বলছেন? দশ বারো বছর হয়ে গেছে রাস্তার অবস্থা এরকম, দশ বারো বছর হয়ে গিয়েছে, মানে রাস্তার এখনো এরকম পরিস্থিতি। তাহলে মাননীয় কি করেছেন? মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তিনি কি করেছেন? দশ বারো বছর ধরে যদি এই রাস্তার পরিস্থিতি হয়, তাহলে মাননীয়া যে বলে থাকেন নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছি, এই ব্যক্তির বক্তব্য আমি আপনাদের পুরোটা শোনাবো। তার আগে কয়েকটা কথা বলি। দুটো তিনটে রাস্তা, মানে একটা গ্রাম থেকে বেরোনোর জন্য সব কটা রাস্তা এরকম পরিস্থিতিতে মৃতদেহ নিয়ে এইভাবে যেতে হচ্ছে, মানে পুকুরের পাড় দিয়ে আপনারা দেখছেন যাচ্ছে, আর একটা পা এদিক ওদিক যদি চলে যায় ওই চারজন ব্যক্তির কারো একজন আর, তাহলে পুরো ওই ডেড বডিটাকে নিয়ে পুকুরের ভিতরে পড়তে হবে। আর ধান ক্ষেত চারদিকে, দুদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তায় মানে কোমর পর্যন্ত কাদা। মানে এটা হচ্ছে বাংলার উন্নয়ন, এই হচ্ছে এগিয়ে বাংলার নমুনা, এই হচ্ছে বাংলার উন্নয়ন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন Habra Tv. দর্শক, কারো পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ একটা আসেন অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আমি এর আগে আপনাদের দেখিয়েছি ঘাটালের ঘাটালের মানে একটা মৃতদেহ সেই সময় নিয়ে যাচ্ছিল কলার ভেলাতে করে। সেই ভিডিও দেখবেন চ্যানেলে আছে, খুঁজলে পাবেন নিচের দিকে। কলার ভেলাতে করে ডেড বডি নিয়ে যাচ্ছেন শ্মশানে পোড়াতে।
আর এই যে যাদের দেখছেন আসসালামু আলাইকুম দিয়ে ভিডিওটা শুরু করেছেন, তার মানে মুসলিম এলাকা বা মুসলিম লোক, এখানে কোনো সন্দেহ নেই। যে ঘটনা ঘটেছে এটা দক্ষিণ দিনাজপুরের ঘটনা, আপনারা শুনলেন। বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, বেশিরভাগ জায়গাতে এরকম পরিস্থিতি হয়ে আছে। গ্রামগঞ্জের অবস্থা তো খুবই খারাপ। আপনারা কয়েকদিন আগে কলকাতার পরিস্থিতি দেখলেন যে একটা দিনে মানে কয়েক ঘন্টা বৃষ্টি হলো আর কলকাতাটাকে ভাসিয়ে দিয়ে গেল। দুর্গাপুজোর আগে আপনারা দেখেছেন না? এই হচ্ছে কলকাতার পরিস্থিতি, তো ছেড়ে দিন, কিন্তু বাংলার বিভিন্ন গ্রাম অঞ্চলের যে এখনো ঠিক মতন উন্নয়ন হয়নি, ঠিক মতন কাজটা হচ্ছে না, প্রমাণ করছে এই ভিডিও। আরো ভিডিও আপনাদের অনেক সময় অনেক রকমের ভিডিও আমি দেখাই, প্রমাণ করে দিয়েছে এই ভিডিও যে বাংলার পরিস্থিতি কি। আপনারা দর্শক শুনেছেন যে দশ লক্ষ টাকা করে মানে বুথে বুথে না অঞ্চলে অঞ্চলে ঘোষণা করা হয়েছে ভোটের আগে কাজ হবে, দুয়ারে কি একটা কর্মসূচি একটা পালন মানে হচ্ছে না, দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, কি কাজ হয়েছে সেখানে নাকি মাননীয় বলছিলেন যে নাইনটি সেভেন পার্সেন্ট লোক অ্যাপ্লাই করেছে সমাধানের জন্য, মানে সমস্যার সমাধানের জন্য, সেখানে সেভেন্টি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। মাননীয় বলছেন নাইনটি সেভেন পার্সেন্ট মানে কাজের জন্য অ্যাপ্লাই করেছেন, আবার বলেছেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। তাহলে এত যদি কাজ হয়ে যায় তাহলে এত মানুষের সমস্যা কোথা থেকে আসে? আর কাজ হয়ে গেছে বলা হচ্ছে, মুখে বলা হচ্ছে কাজ হয়ে গেছে, এত পার্সেন্ট কাজ হয়ে গেছে মাননীয় বলছেন, এই কাজগুলো কি চোখে পড়ছে না? এই কাজগুলো কি চোখে পড়ছে না? এগুলো কি বাংলা না? এটা কি উড়িষ্যা বিহার? হ্যাঁ, এটা উড়িষ্যা বিহার না উত্তরপ্রদেশ না গুজরাট? বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, বাংলাকে গুজরাট হতে দেব না। এটা গুজরাট, এটা গুজরাট, এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের পরিস্থিতি এরকম। যান গুজরাটে, যান উত্তরপ্রদেশে, বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না। দর্শক আগে দেখুন পুরো ভিডিওটা।
রহমতুল্লাহ বারাকাতু। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার অন্তর্গত ভেটার গ্রাম আমাদের আমাদের আজকে আমাদের গ্রামের একটা দুঃখের খবর, আমাদের গ্রামের একটা মানুষ মারা গিয়েছেন আজকে। তো আজকে মুষলধারে সারাদিন বৃষ্টি, রাতেও বৃষ্টি হয়েছে। এটা আমাদের গ্রামের রাস্তা, আর লাশটাকে নিয়ে আসতে হচ্ছে কত কষ্ট করে, অসুবিধা করে। দেখেন মানুষগুলো পাগুলো রাখতে পারছে না। বৃষ্টি হয়েছে, এত রাস্তা খারাপ, দোল হয়ে গেছে রাস্তা, কাদা হয়ে গেছে চারিদিকে। মানুষগুলো ঘাড়ে করে কষ্ট করে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানুষগুলো নিয়ে আসছে কষ্ট অসুবিধা করে। এটা দিঘির পুকুর পার দেখেন কত অসুবিধা, এদিকে পুকুর রয়েছে আর এদিকে রাস্তাটা এমন ছেও হয়ে রয়েছে। এক একবার যদি পা এখানে স্লিপ খায় তো মানুষের অসুবিধা আছে খুবই। আর আমাদের ভেটার গ্রাম থেকে বের হওয়ার তিনটা রাস্তা আছে, তার মধ্যে তিনটা রাস্তাই খারাপ। কোনো দিক থেকে মানুষ সাইকেল নিয়ে, মোটরসাইকেল নিয়ে বা গাড়ি যে ঢুকবে বা গাড়ি নিয়ে বের হবে, কোনো এরকম মানে সুবিধা নেই। মানুষকে যদি কোথাও গাড়ি তুল ধরতে হচ্ছে তাহলে কমসে কম তাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট তাকে মানুষকে পায়ে হাঁটতে হচ্ছে, তারপর সে কোনো একটা গাড়ি বা কোনো একটা ভালো বাহন পাচ্ছে কোথাও যাওয়ার জন্য। আজকে আমাদের যে মানুষটা মারা গেছে গ্রামে, তো আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে এটাকে বাসুল থেকে আমরা নিয়ে আসছি, যেমন ভেটার যাব, তো বাসুল থেকে ভেটার যাওয়ার যে রাস্তাটা রয়েছে, তো এমন এটা অসুবিধার রাস্তা একটা, এত খারাপ রাস্তা যে মানুষগুলো পাগুলো রাখতে পারছে না। এটাকে নিয়ে আসতে হচ্ছে মানুষটাকে। আজকে যেটা মারা গিয়েছেন আমরা নিয়ে আসছি, তো অসুবিধা করে বৃষ্টির দিনে এসছে আমাদের গ্রামের লোকজন সবাই মিলে। কিন্তু এটা একটা ঘটনা নয়, এর আগে এর আগে অনেক এমন ঘটনা হয়েছে যেগুলো আমরা বলিনি বা সোশ্যাল মিডিয়া ছাড়িনি। এর আগে মানুষ যারা ডেলিভারি হয়, গর্ভবতী মহিলা, তাদেরকে হঠাৎ করে হসপিটাল নিয়ে যেতে হয় রাতে, এমন করে আমাদেরকে অসুবিধা করে রাতে নিয়ে যেতে হয় বাড়িতে। হ্যাঁ, তারপর এটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, দেখবেন আরো কত খারাপ রয়েছে। পুরো রাস্তাটাই এরকম, শুধু পুরো রাস্তাটাই এরকম নয়, রাতে হঠাৎ করে যদি কারো কিছু হচ্ছে অসুবিধা বা ডক্টরের প্রয়োজন, তো ডাক্তার তো আসতেই চাইবে না এই রাস্তায়, এত খারাপ রাস্তা। আবার নিয়ে যে যাবে, তো নিয়ে যাওয়ার জন্য গাড়িতে করে নিয়ে যাবে, তাও কোনো অসুবিধা, কোনো সুযোগ নেই। এই রাস্তাটা দেখেন, এটা কেমন করে যায় মানুষগুলো, পুরো কাদা হয়ে আছে চারিদিকে, যা ক্ষেত, ধান ক্ষেত। দেখেন আপনার কত রাস্তাটা খারাপ হয়ে আছে। এদিকে নিয়ে আসছে আমাদের গ্রামের লোকজনগুলো সবাই মিলে, দেখেন এত অসুবিধা। হ্যাঁ, দেখেন কত অসুবিধা করে নিয়ে আসতে হচ্ছে দোল কাদাতে। দু হাজার ছাব্বিশে যদি আমাদের রাস্তা না হয়, আমাদের গ্রামের সকলে একটা আবদার, এটা আমাদের দাবি যে আমরা রাস্তা না হলে ভোট দিব না কাউকে। আমাদের গ্রামের রাস্তার সম্বন্ধে যে নেতা নেত্রীগণ জানে না এটা নয়, সকলেই জানে, সবাইকে আবেদন করা হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, বলা হয়েছে বারবার করে। আমাদের এ মেম্বার রয়েছে তেলপুকুরের নজরুল ইসলাম মেম্বার রয়েছে, তিনিও এটা জানেন। এমএলএ যে রয়েছে আমাদের রেখা রায় তৃণমূল থেকে, তিনিও জানেন এই রাস্তাটার ব্যাপারে। অনেকবার আমাদেরকে আশা দিয়েছে রাস্তাটা হয়ে যাবে, রাস্তাটা আপনাদের করে দেওয়া হবে, কিন্তু রাস্তা এখনো করে দেওয়া হয় না। আমাদের অনেক দশ বারো বছর হয়ে গেছে, এই রাস্তা অনেক দিন ধরে খারাপ।
দেখলেন তো, দেখলেন তো, মানে দুদিকে ধান ক্ষেত, চারদিকের অবস্থা এতটা ভয়াবহ অবস্থা, দু তিন পা যদি এদিক ওদিক চলে যায়, ডেড বডিটাকে নিয়ে যাচ্ছে, তাহলে মানে ডেড বডি সহকারে পুকুরে নিয়ে যেতে হবে, পুকুরে পুকুরে পড়ে যাবে। আর চারদিকের অবস্থা দেখেছেন তো, ধান ক্ষেত, মানে মানুষের কতটা সমস্যা সেটা বোঝা যায় এরকম কিছু ভিডিও দেখলে পারে। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে, এবং নজর রাখবেন Habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।